বরযাত্রী বোঝাই গাড়ি উল্টে আহত সাতাশ। বিয়েবাড়ি ফেরার পথে বরযাত্রী বোঝাই গাড়ি উল্টে গুরুতর আহত হন সাতাশ জন। বামনগোলা ব্লকের ডাঙ্গাপাড়া এলাকায় ছাগলকে বাঁচাতে গিয়ে বরযাত্রী বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরে উল্টে যায়। গ্রামবাসীরা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বামনগোলা থানায় খবর দিলে পুলিশ গিয়ে আহতদের মুদিপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। আহতদের পরিবার সূত্রে জানা যায়, মদনাবতী গ্রামের এক আদিবাসী যুবকের বিয়ে ছিল গাজলের পান্ডুয়া এলাকায়। বিয়ে করে ফেরার পথে বামনগোলা থানার ডাঙ্গাপাড়া গ্রামে ওই বরযাত্রী বোঝাই গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। আহতদের সকলেরই বাড়ি বামনগোলা ব্লকের বন্দনাবতী অঞ্চলের বন্দনাবতী গ্রামে। ওই ঘটনায় ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনার তদন্ত নেমেছে বামনগোলা থানার পুলিশ।
গতকাল রাত্রিতে মদনাবতী থেকে গাজল পান্ডুয়াতে বিয়ে করতে যায়। বিয়েতে হওয়ার পর আজকে আজকে আসার সময় বামনগোলা পার হয়ে ডাঙ্গা ডাঙ্গাপাড়া ওখানে ছাগলকে বাঁচাতে যায়, এই ঘটনা ঘটে। Bike
কি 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 গাড়ি ছিল?
pick up pick up auto ই কি বলে হ্যাঁ পিক আপ যাই পিক আপ। ওখান থেকে পুলিশ প্রশাসন সবাইকে বাইরে সবাইকে নিয়ে আসে। এখানে আনার পরে বাইশ জন এখানে হাসপাতালে ভর্তি হতে পাঁচজনকে মালদা নিয়ে গেছে মধুপুর।
এদের বাড়ি কোথায় ছিল?
এদের বাড়ি হচ্ছে
বাড়ি কোথায় ছিল এদের?
বাড়ি মদনাবতী ছিল এদের।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।